সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে এটা কোনো সাগর না, এটা মূলত একটা গ্রাম। আর এই গ্রামটা স্বর্ণকার পাড়া নামে পরিচিত। তো আসলে দীর্ঘদিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের এই সুইসাইড আসলে সম্পূর্ণ পানি উঠে গেছে। আর অনেকজন ভাবেন, পানি দেখলে বুঝতে পারবেন যে আসলে মূলত এটা এমন হয় কোনো সাগর হবে, কোনো নদী হবে। আসলে না, এটা একটা চলতি রাস্তা। এই যে চলতি রাস্তা, এটা সোলিং রাস্তা। দেখাও সোলিং রাস্তাটা, এই রাস্তার উপরে 2 দিন আগে এই মনে করেন যে আমি পানি আসলে এক ঘিরে। দেখেন, আমি বর্তমান মোটরসাইকেলটা পানির উপরে নিয়ে আসছি, এই যে পানি, মোটরসাইকেলটা কিন্তু পানির উপরে। তো আসলে হ্যাঁ, আজকে যদি মাশাআল্লাহ করি আমাদের এদিকে খরা দিছে, খরা দেওয়ার কারণে অনেক পানি কমে গেছে। যাক, এভাবে যদি আর দুই একদিন থাকে তাহলে ইনশাল্লাহ পানি থাকবে না। তবে আমাদের এই যে চলাচলের যে রাস্তাটা, এই রাস্তাটা অনেক ক্ষতি হয়ে গেছে। আর বর্তমান আমাদের দেশে সরকার নাই, কোনো ব্যবস্থা নাই, উন্নয়নমূলক কোনো কাজ কাম হইতেছে না, এটা আপনারা সবাই জানেন। তবে আমাদের এই মানে ঘনবসতি যে এই এলাকাটা, এই সমাজটা আসলে চলাফেরা করতে অনেক কষ্ট। তো আপনারা যারা প্রতি মানে উচ্চতরে যারা মানে ইয়ে আছেন, আপনার এই উপজেলা বলেন, জেলা বলেন, আমাদের এই ইউনিয়নটা একটু খেয়াল করবেন, কারণ বন্যাতে আমাদের পুরো রাস্তাগুলো নষ্ট হয়ে গেছে। সেই জন্য মূলত ভিডিওতে আসা। আর আমাদের রাস্তাটা সম্পূর্ণ খারাপ অবস্থা, মানে একটা রিক্সা নিয়ে যাবে এরকম কোনো ব্যবস্থা নেই। তো আপনাদেরকে মূলত এটা দেওয়ার জন্য ভিডিওটা করছি। তো আমাদের রাস্তা পরিস্থিতি খারাপ, তো আপনারা যারা আছেন আসলে উন্নয়নমূলক কাজ করেন, আমাদের ইউনিয়ন চেয়ারম্যান আছেন, একটু খেয়াল করবেন, কারণ দুই একদিন পরে পানি কমে যাবে। ওকে, আল্লাহ হাফেজ।